আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে যে টিউমার। টিউমার আসলে অনেকের শরীরেই দেখা যায় যে চামড়ার নিচে মাংসের ভিতরে মাঝে মধ্যে অস্বাভাবিকভাবে ফুলে ওঠা কিছু মাসল, যেটাকে আমরা সাধারণ ভাষায় টিউমার বলে থাকি। আর এই টিউমার হলেই, মানে টিউমার দেখা দিলেই মানুষের ভিতরে একটা কমন আতঙ্ক থাকে যে টিউমারটা পরবর্তীতে ক্যান্সারে রূপান্তরিত হবে কিনা। তো আসলে টিউমার কি? টিউমার হচ্ছে যে অ্যাবনর্মাল মাসেল অফ টিস্যু, যেটা একটা সময় গুটি আকারে ফুলে টিউমারের রূপ নেয়, যার গ্রোথ হয় অস্বাভাবিক এবং বৃদ্ধিও হয় অস্বাভাবিকভাবেই। আর যে কারণে এটা তৈরি হয় তাকে স্টিমুলাস বলা হয়। মেডিকেলের ভাষায় এটিকে নিওপ্লাসি বলা হয় বা নিওপ্লাজম বলে। তো টিউমার বিভিন্ন ধরনের হয়ে থাকে, তার ভিতরে একটা হচ্ছে যে বিনাইন টিউমার, একটা হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার। বিনাইন টিউমারের আমরা সবথেকে বেশি দেখি। বিনাইন টিউমার কখনোই কি ক্যান্সার হইতে পারে? হ্যাঁ, বিনাইন টিউমার থেকেও ক্যান্সার হইতে পারে। বিনাইন টিউমারটি আস্তরণটি থাকে মানে পুরোটাই এটা চর্বির ভিতরে, এবং চর্বির ভিতরে এটা গ্রোথ হয় এবং আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হয়। এবং আমরা দেখে থাকি যে অধিকাংশ ক্ষেত্রেই বিনাইন টিউমার দীর্ঘদিন ধরে মানবদেহে থাকে এবং তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এটা মানবদেহের শরীরে থেকে যায়। তো বিনাইন টিউমার মাঝে মধ্যে ক্যান্সারের রূপ নিতে পারে। সেক্ষেত্রে যদি আপনারা দেখেন আপনাদের বিনাইন টিউমারটি হঠাৎ করে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে, হঠাৎ করে জ্বালা যন্ত্রণা হচ্ছে বা আকার আগে অনেক সময় গরম হয়ে যায় এবং হাত দিলেই ব্যথা থাকে, এমন ক্ষেত্রে আসলে আপনাদের অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। আর সব কিছু মিলাই যে টিউমার যদি আপনার শরীরে কখনো দেখেন যে আপনার শরীরে টিউমার, সেটা বেনাইন হোক আর ম্যালিগন্যান্ট হোক, যে কোনো ধরনের টিউমারের অস্তিত্ব দেখলে হোমিওপ্যাথিতে এর বেশ কিছু ভালো চিকিৎসা আছে। আপনারা বেনাইন টিউমারই হোক আর ম্যালিগন্যান্ট টিউমারই হোক, হোমিও চিকিৎসা নিলে আপনারা এটা থেকে মুক্তি পাওয়া আপনাদের পক্ষে সম্ভব। সেই লক্ষ্যে আজকে আপনাদের জন্য আমি একটা প্রোডাক্ট নিয়ে আসছি, বিশ্বের অন্যতম সেরা একটা প্রোডাক্ট, আর সতেরো আপনাদের সামনে দেখাচ্ছি। এটা অত্যন্ত প্রিমিয়াম প্যাকেজিং এবং আপনারা এটা যদি আনবক্স করেন তাহলে এটার ভিতরে একটা ইনসার্ট পাবেন আর এর সাথে একটা বাইশ এম এল এর একটা ড্রপ পাবেন। তো যাই হোক, আর সতেরো সম্বন্ধে বলতে গেলে প্রথমেই বলা লাগে এটা হচ্ছে যে ডাক্তার রেকওয়েগ কর্তৃক মানে প্রস্তুতকৃত এবং সারা বিশ্বে সবথেকে বেশি ব্যবহৃত টিউমার ড্রপ হচ্ছে যে আর সতেরো। এর উপাদান সমূহ যদি আমরা দেখি তাহলে প্রথমে আছে নাজার ট্রিপ আছে, তারপরে স্ক্লেফোরিয়া নোডস আছে, তারপরে অ্যাসিডাম ল্যাকটিম আছে। এটা রোগ নির্দেশনা যদি আমরা দেখি, এখানে রোগ নির্দেশনায় আর সতেরো রোগ নির্দেশনায় আপনাদেরকে বলা হচ্ছে যে এটা সব ধরনের টিউমার, ম্যালিগ্যান্ট ও বিনাইন টিউমার, ক্যান্সার, ক্যান্সার আক্রান্ত দেহের বিভিন্ন অংশের রক্তনালীর মাধ্যমে ব্যাপক আকারে ছড়িয়ে পড়া, পুনঃ বিকশিত হওয়া টিস্যু, দেহকোষ সংক্রান্ত রোগসমূহ, দেহের বাহ্যিক ও আভ্যন্তরীণ অঙ্গে চর্মরোগ ও টিস্যু বৃদ্ধি, টিস্যু বৃদ্ধি মানে টিউমার, পাশাপাশি গ্রীষ্মকালীন প্রদাহযুক্ত ফুসকুড়ি, গ্রীষ্মকালে কিছু স্কিনের উপরে এই উদ্ভিদ তৈরি হয়, চুলকানি হয়, জ্বালা হয়, পানির ফোসকারা হয়, যেগুলো ফাটিয়ে দিলে এই এই নির্যাস যেখানে লেগে সেখানে আবার নতুন করে ফুসকুড়ি দেখা দেয়। এক্ষেত্রেও আপনারা আর সতেরো ভালো ফলাফল পাবেন। অস্বাভাবিকভাবে এপিথেলিয়াল সেলের বৃদ্ধি, ত্বক আবরণ ও আসিলের এগেনস্টে এটা আপনাদের খুব ভালো কাজ করে। কার্যপদ্ধতি যদি দেখেন তাহলে এটাতে মূল যেই উপাদান আছে সেটা নেজারট্রিপটা, ইহা রোগাক্রান্ত টিস্যুর পুনর্জন্ম ও ক্যান্সার রোগের কোষ বৃদ্ধি দমন করে। নেজারট্রিপটা আপনার শরীরে ক্যান্সার সেলটাকে গ্রোথ হইতে দেবে না, পাশাপাশি এটা ক্যান্সার সেলকে মানে নির্মূল করে থাকে, পাশাপাশি যে টিস্যুগুলো আক্রান্ত হয়েছে এগুলো পুনরায় আক্রমণ হওয়ার হাত থেকে রক্ষা করে, শরীরের ইমিউনিটি বৃদ্ধি করে। টিউমার কিংবা টিউমার কিংবা শুকনো মরা চামড়ার কারণে ত্বক ফুলে যাওয়া, তারপরে ত্বকের নিচে আপনার অধিকাংশ বিনাইন টিউমারের স্কিনের নিচে দেখা যায় যে আপনাদের হলে পুঁজ জমে ওটা ফুলে যায়, ওটা রিমুভ করে দেয় আর এই নেজারট্রিপ। তাছাড়া উপশম হওয়ার পূর্বে চর্ম এবং মাংসপেশিতে শ্লেষ্মিক ঝিল্লিতে রক্তাম্বু সৃষ্টি করে, এগুলোকে প্রতিরোধ করে নেজারট্রিপ। স্ক্রিফুলিয়া নোডোসার ক্ষেত্রে আমরা যদি দেখি এটা কার্সিনোমা নামক কর্কট রোগ, ক্যান্সার জাতীয় গ্রন্থির বৃদ্ধি, রোগাক্রান্ত টিস্যুর পুনর্জন্ম হয়, স্থানে ম্যালিগ্যান্ট এবং বিনাইন জাতীয় টিউমার পিণ্ডের অস্তিত্ব দেখা যায়, ধীরে ধীরে সারা শরীরে টিউমারের রূপ নেয়। এইগুলো থেকে কার্যকরভাবে প্রতিরোধ করে স্ক্রিফুলিয়া নোডোসা, বিশেষ করে যাদের স্তনে টিউমার আছে বা স্তনে কোনো ধরনের শক্ত চাকা চাকা অনুভব হয় আপনাদের, তারা আপনারা আর সতেরো ব্যবহার করলে এটা সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়া ক্ষত, জরায়ের কার্সিনোমা, তারপরে এই ইপিথেলিয়াম টিস্যুতে টিউমার এবং স্কিরাস জাতীয় ম্যালিগন্যান্ট টিউমার চিকিৎসায় অত্যন্ত কার্যকর। এটা সেবন বিধি দশ থেকে পনেরো ফোঁটা দিনে দুই থেকে তিনবার খাওয়ার আগে পানি সহ খাবেন। আর চাইল্ডের ক্ষেত্রে এটা পাঁচ থেকে সাত ফোঁটা দিনে দুই থেকে তিনবার খাওয়ার আগে বা পরে ব্যবহার করলে আপনারা উত্তম ফল পাবেন। আর এর সাথে আপনারা আর সতেরোর সাথে আর কিছু ওষুধ আপনারা হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে পারেন, যেমন আপনাদের আপনাদেরকে সব থেকে এই টিউমার রোগে ব্যবহৃত ওষুধের নাম হচ্ছে যে ক্যালকেরিয়া ফ্লোর, বায়োকেমিক হতে পারে না, তারপরে হচ্ছে যে আপনারা ডাইলিউশন ব্যবহার করতে পারেন। পাশাপাশি বিভিন্ন ধরনের কম্বিনেশন আছে, জেবক্স কোম্পানির একটা আছে ক্যালকেরিয়া ফ্লোর বারো, এটা আপনারা এর পাশাপাশি ব্যবহার করে দেখতে পারেন, চমৎকার ফল পাবেন। আশা করা যায় যে টিউমার সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা আপনারা এটা থেকে মুক্ত পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।